আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর মহার্ঘ ভাতা পাচ্ছেন না। যদিও মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল এবং কোন গ্রেডে কি পরিমাণ বেতন দেয়া হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা চলছিল। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ নিয়ে হিসাবও কষে রেখেছিল যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দিলে কি পরিমাণ অর্থ ব্যয় হবে। সেই সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ সুবিধা প্রদান করা হবে। কি সেই বিশেষ সুবিধা, আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জানব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ওয়েবসাইটে আছি। এখানে 2 নম্বর নোটিশটা দেখতে পাচ্ছেন, সরকারি কর্মচারীদের জন্য বেতন গ্রেড ভেদে বিশেষ সুবিধা প্রদান সংক্রান্ত। আমি এখানে ক্লিক করে আপনাদের সাথে এই বিষয়টা পুরোটা শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রবিধি অনুবিভাগ, প্রবিধি 3 শাখা। এখানে প্রজ্ঞাপন জারি হয়েছে। এই প্রজ্ঞাপনটি 3/6/2025 খ্রিস্টাব্দ, মানে জুন মাসের 3 তারিখ আজকে এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে। প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 এর 15 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনারগণ সহ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য 1 জুলাই 2025 তারিখ হতে বেতন গ্রেড ভেদে, যেমন গ্রেড 1 এবং তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত 10% এবং গ্রেড 10 হতে গ্রেড 20 পর্যন্ত 15% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা হারে প্রদায় হবে। 2 নম্বরে বলা হয়েছে, এ বিশেষ সুবিধা নিম্নরূপে কার্যকর হবে। ক নম্বরে বলা হয়েছে, 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর বেতন গ্রেড 1 ও তদূর্ধ্ব হতে বেতন গ্রেড 9 এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 10% হারে এবং গ্রেড 10 হতে গ্রেড 20 এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 15% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। খ নম্বরে বলা হয়েছে, অবসর উত্তর ছুটিতে মানে PRL এ থাকা কর্মচারীগণ PRL গমনের পূর্বকালীন সর্বশেষ মূল বেতনের ভিত্তিতে উপর্যুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। গ নম্বরে বলা হয়েছে, পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সহ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপর্যুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন।
ঘ নম্বরে বলা হয়েছে, যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রোস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। উম নম্বরে বলছে, জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যবহিত পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যবহিত পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ সুবিধা প্রাপ্য হবেন। চ নম্বরে বলছে, সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের 50%-এর উপর উপর্যুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এবং 6 নম্বরে বলা হয়েছে, বিনা বেতনে ছুটিতে থাকাকালীন কর্মচারীগণ এ বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। 3 নম্বরে বলছে, সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদান পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত এই বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। 4 নম্বরে বলছে, অর্থ বিভাগের আদেশ নং 07.00.0000.161.99.010.23 132 তারিখ 18/7/2023 এত দ্বারা বাতিল করা হলো। 5 নম্বরে বলছে, জনস্বার্থে এ প্রজ্ঞাপন জারি করা হলো এবং 1 জুলাই 2025 তারিখ হতে এটি কার্যকর হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে দিলরুবা শাহিনা, অতিরিক্ত সচিব, অর্থ বিভাগ। সম্মানিত দর্শক, আপনারা প্রজ্ঞাপনটি দেখলেন। এই প্রজ্ঞাপনের মাধ্যমে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে 2023 সালে যে বিশেষ সুবিধা চালু করা হয়েছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, সেটি বাতিল করা হলো। মানে এর আগে শেখ হাসিনা যে 5% প্রণোদনা দিয়েছিলেন সেটি বাতিল হয়েছে এবং তার পরিবর্তে এই নতুন বিশেষ সুবিধা প্রদান করা হলো। যারা 1 থেকে 9 গ্রেডে কর্মরত আছেন তাদের জন্য 10% এবং যারা 10 থেকে 20 গ্রেডে কর্মরত আছেন তাদের জন্য 15%। আর এখানে স্পষ্ট বলা হয়েছে যারা অবসরে গিয়েছেন এবং তাদের গ্রোস পেনশনের 100% আনুতোষিক একবারে উত্তোলন করেছেন তারা এই বিশেষ সুবিধার আওতাভুক্ত হবেন না। এছাড়া সকল সরকারি চাকরিজীবীরা এই বিশেষ সুবিধার আওতাভুক্ত হবেন, এমনকি যারা পেনশনে গিয়েছেন তারাও পাবেন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।